কিরে, বিয়ে করে তো খুব কাজে মন বসেছে।
তোর মতো সাপড়ির মতো ঘুরে বেড়ানো আমাকে রাস্তাঘাটে? কাজে ব্যাগটা দিস না, যা এখান থেকে।
বিয়ে করে খুব তেজ হয়েছে না? বউয়ের কথায় উঠছিস আর বসছিস, আমরা সব বুঝি।
তুই যা বোঝার বুঝবি, যা বাড়িতে।
তুই কাজ কর, আমি বাপের হোটেলে খাই, ওই অনেক বাপের একটু বকাঝকা শুনবো, তাই কি হয়েছে?
বিয়ে করলে বুঝবি, বাপের হোটেলে খাওয়া বেরিয়ে যাবে। না এবার বাড়ি যাই। এ ভাই দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ বলো।
আরে ভাই, রজনী ক্ষেতে খুব ঘাস হয়েছে, নিড়ানোর দরকার, একটা কাজের লোক হবে কি?
দেখ এখন তো খুব কাজের চাপ, কাজের লোক তো পাওয়া যাচ্ছে না। তবে তুই মোহনকে একবার বলে দেখতে পারিস।
ও তো সাপড়িগিরি করে বেড়ায়, ও কি কাজ করার ছেলে?
তাও একবার বলে দেখতে পারিস।
ঠিক আছে, তুই বলছিস যখন, যা বাড়ির দিকে যাই।
যা।
হ্যাঁ, এই কোদালটা নাও, আমি বাজারে যাচ্ছি কিন্তু।
ও মা, মা, ও মা,
কি হয়েছে রে?
ও মা, একশো টাকা দাও তো।
কোথায় পাবো একশো টাকা? এক টাকা বাড়ি ঘরে নেই, খালি ইনকাম করে আনতে পারিস না? খালি রাত দিন টাকা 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 করিস, টাকা টাকা।
ধুর, থাকবোই না আর এই বাড়িতে। যখনই টাকা চাই তখনই বলে টাকা নেই, সবকিছুর বেলায় টাকা আছে আর আমার বেলায় টাকা নেই।
এই বাড়িতে এক টাকা পাবি না, বাড়িতে ধুয়ে চলে যা।
ও মা, ভাত দাও,
কি কাজ করে আসছিস তা তোর ভাত দেবো?
আমি নিজেই নিয়ে নেব।
এই যে ভাত গিলছিস, ভাতটা কোথাতে আসে? কোনো সেগুলো কোনো আন্দাজ করেছিস? রাত দিন খায় আর খায়, ওর থেকে চপ্পল খা।
খাবোই না ভাত।
এবার তুই বাড়ি আয়, চপ্পল দিয়ে তোর মারবো।
এ শোন শোন এদিকে একটু,
কি হয়েছে?
এই ঘুরে ঘুরে না বেরিয়ে আমার সঙ্গে কাজ করবি বল?
কি কাজ করব?
মাঠে নিড়ানো কাজ,
এই ঠান্ডায় কাজ তো করতে ইচ্ছা করছে না, মা টাকাও দিচ্ছে না। কত করে দেবা বলো?
তিনশো টাকা করে দেবো।
কোথায় কাজ?
ওই রাস্তার সাইডে রজনী ক্ষেত আছে, সেখানে কাজ।
ও ঠিক আছে, কালকে যাবো তবে।
তোর উপরে বিশ্বাস নেই, তুই যাবি তো?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। কি আর বলবো দাদা, মা বাবা তো পয়সাও দিতে চায় না, একটা যে বিয়ে করব কোনো মেয়ে পছন্দও করে না।
আরে পাগলা, কাজ বাজ না করলে তোকে কোন মেয়ে পছন্দ করবে? এই যে তুই রাস্তাঘাটে সাপড়ির মতো ঘুরে বেড়াস, তোকে কোন মেয়ে বিয়ে করবে বলতো?
কি করব দাদা, কাজ বাজ করতেও ভালো লাগে না, টাকা পয়সাও নেই, মনও ভালো লাগে না।
কাজ বাজ না করলে টাকা পয়সা হবে না, আর টাকা না থাকলে মনও ভালো থাকবে না। এর থেকে ভালো মন দিয়ে কাজ কর।
প্রত্যেকদিন কাজে নেবা তাহলে?
হ্যাঁ, আমার এই কাজ হয়ে গেলে লোকের যেমন কাজ করি, ঠিক আমরা দুজন একসাথে কাজ করব।
ঠিক আছে তাহলে,
চল বাড়ি চল, সন্ধ্যা হয়ে গেছে। আমার তো কাজ আজকে শেষ হয়ে গেছে, কালকের মিলনের কাজ হবে, কালকে সকালে আসিস। আর ও হ্যাঁ, সন্ধ্যার সময় টাকাটা নিয়ে নিস।
ঠিক আছে ঠিক আছে। দাদা অনেকদিন পর্যন্ত তো কাজ করলাম, আর কাজ করতে ভালো লাগছে না।
বসে বসে খেলে হবে, কিছু তো একটা করতে হবে।
কি করব বলো?
কোনো একটা ছোটখাটো ব্যবসা বাণিজ্য কর।
কি আর ব্যবসা করব, যা অল্প কিছু টাকা জমিয়েছি ওতে আর কি হবে।
এক কাজ করতে পারিস, জলের ব্যবসা করতে পারিস। দশটা জার কিনেই জলের ব্যবসা শুরু কর। প্রথমে নয় আমার বাড়িতেই দিবি।
ঠিক আছে ভেবে দেখছি।
ও মিঠুন ভাই, বাড়ি আছো? এই যে জল দিয়ে গেলাম কিন্তু।
জলের ব্যবসা শুরু করেছিস?
হ্যাঁ, তোমার কথা শুনে শুরু করে দিয়েছি ব্যবসা।
না তবে কুড়ি টাকাই নাও।
ঠিক আছে, তবে আসছি। ও বৌদি, জল দিয়ে গেলাম,
হ্যাঁ, এখানে রাখো। এ নাও, ড্রামে জল দাও।
আসছি তাহলে।
হ্যাঁ।
জল
হ্যাঁ, জল নিয়ে আসছি।
হ্যাঁ নাও।
ঠিক আছে, আমার ঘরে একদম জল নেই, এটা নিয়ে যা।
ও মিঠুন ভাই, বাড়ি আছো? মিঠুন ভাই বাড়ি আছো?
তুই দাঁড়া, আমি আসছি। কিরে কেমন আছিস? কেমন ব্যবসা বাণিজ্য চলছে তোর বল?
হ্যাঁ, মোটামুটি চলছে ভালোই।
তা বল,
তোমার কাছে একটা বিশেষ দরকারের জন্য এসেছি।
কি দরকার?
আমি তো অনেকদিন ধরে জলের ব্যবসা করছি। বন্ধন থেকে বলছিল ওরা একটা লোন দেবে, ওই লোনের টাকা দিয়ে একটা জল কারখানা খুলে দেবে। আমি তো ভাবছি ব্যবসা করে ওই টাকা দিয়ে লোন শোধ করে দেবো। তো ওরা যে লোন দেবে ওদের একটা সিকিউরিটি দরকার। তুমি তো জানো আমার তেমন কেউ নেই, তো তুমি যদি একটু সিকিউরিটি হিসাবে থাকতে তাহলে আমার খুব ভালো হতো।
আচ্ছা তুই ওদের আসতে বল, আমি সিকিউরিটি হিসেবে সই দিয়ে দেবো, না কোনো প্রবলেম নেই।
তুমি আমাকে বাঁচালে দাদা, তাহলে ওদের কালকেই আসতে বলি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে দাদা, তাহলে আজকের মতো তবে উঠি।
যা। ছেলেটা তবে ভালোই কাজ বাজ শুরু করছে, করুক। আচ্ছা ঠিক আছে।
ও দাদা আসো আসো।
আপনাদের বন্ধনে কিরকম কি সিস্টেম আছে একটু বললে ভালো হয়।
দেখুন, আমরা লোন দিই ব্যবসার জন্যে, মানুষের আর্থিক উন্নতির জন্যে। তো সেখানে অনেক সময় দেখা যায় যে কেউ কেউ লোন নিয়ে খেয়ে ফেলে। তো এরকম তো সিস্টেম নেই আমাদের যে কেউ লোন নিয়ে খেয়ে ফেলবে আর রিটার্ন করবে না। আমরা অ্যাকচুয়াল উন্নয়নের জন্য বা উন্নতির জন্য আমরা লোনগুলো দিয়ে থাকি। আমাদের নতুন একটা প্রজেক্ট এসেছে, জলের প্রজেক্ট, বিশুদ্ধ পানীয় জলের প্রজেক্ট। তা উনি একটা লোন নিতে চাইছে, তার জন্য একটা সিকিউরিটি দরকার।
আমার সিকিউরিটি এই দাদা।
সিকিউরিটির জন্য একটা সই দরকার।
হ্যাঁ, আমি দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you, আসছি।
দাদা, তুমি যা উপকার করলে, নিজের দাদা হলে এরকম উপকার করতো না। আশীর্বাদ করো যাতে ভালো করে ব্যবসাটা চালিয়ে যেতে পারি।
আরে ঠিক আছে ভাই, ঠিকভাবে ব্যবসা বাণিজ্য কর।